হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, গিরিধারী গোপাল সোনার চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর আজকে শনিবার, ইন্দিরা একাদশী ব্রত। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। চলো আজকে সারাদিন ভগবানের সেবা কি কি করি কি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
ছেলেকে পাশে রেখে দিয়ে গোপুসোনাকে ঘুম থেকে তুলছি। গোপুসোনাকে ঘুম থেকে তুলে তার সেবা পূজা আজকে করব। তারপরে আজকে সকালে একটু বেরোবো, যাব একটু টুকিটাকি বাজার হাট করতে। ছেলের খাওয়ার নেই, তাই জন্য কিছু আনতে যাব এবং ওষুধ নেই, সেইগুলো আনতে যাব। আমার দাদা আসবে, দাদার সাথেই বেরোবো। সে বাদ দাও। আর গোপুসোনার মুখ ভালো করে পরিষ্কার করে তার জন্য স্নানের জল রেডি করে নিচ্ছি। স্নানের জলে চন্দন, তুলসীপত্র, অগরু এবং গোলাপ জল দিয়ে গোপুসোনাকে প্রত্যেক দিনের মতো স্নান করিয়ে নেব। আর এখন যখন বর্ষা হচ্ছে, তো এত বর্ষা হচ্ছে যে ঘরে জল উঠে যাচ্ছে। আর যদি রোদ বেরোয় তাহলে সেই গরমে আর কে থাকে, মানে একদম অবস্থা খারাপ। বৃষ্টিতে তো জল উঠে গেছিলো, উনুনে এখনও জল ধরে আছে। কবে যে উনুনের জল শুকোবে তার ভগবান জানে। কতদিন আরও গ্যাসে রান্না করতে হবে। আমরা মধ্যবিত্ত বাড়ির মানুষ, এই গ্যাসে দিনের পর দিন রান্না করা আমাদের জন্য নয়। এ কারণ এই গ্যাসে যদি রান্না করি তাহলে হয়তো এক মাসে একটা গ্যাস শেষ হয়ে যাবে। আর এত গ্যাস কিনে রান্না করার মতো ক্ষমতা আমাদের নেই। বাধ্যগত উনুনে জল উঠে গেছে তাই জন্য রান্না করছি, না হলে কিন্তু গ্যাসে রান্না হয় না, খুব কমই রান্না হয়। এখন তাও শাশুড়ি বৌমা দুজন আছি বলে রাতের বেলা মাঝে মধ্যে গ্যাসে রান্না করে ফেলতাম। ছোট্ট একটা হাঁড়ি আছে, তাড়াতাড়ি হয়ে যায় রান্না, উনুনে বসাই না। এদিকে উনুনেও যে রান্না হবে, মানে জ্বালানি নেই, জ্বালানি নেই যে রান্না করব। কয়েক কয়েকটা একটু বেশি করে ঘুঁটে আছে, এছাড়া তেমন বেশি কোনো এই ডালাপালা নেই যে উনুনেও রান্না করা এখন দুষ্কর ব্যাপার হয়ে গেছে জ্বালানির জন্য। অনেক দিন ছিলাম না ঘরে, তুলসী মঞ্জুরিগুলো অনেক হয়েছিল, আজকে অনেক তুলসী মঞ্জুরি তুলেছি, প্রায় বেশিরভাগ তুলসী মঞ্জুরিগুলো তুলে নিয়েছি, ভগবানের চরণে অর্পণ করে দেবো।
আর তুলসী মহারানীর গায়ে যদি এই তুলসী মঞ্জুরিগুলো হয়ে যায় বা এগুলো যদি না কাটা হয়, তাহলে কিন্তু তুলসী গাছ কিন্তু বেশি দিন বেঁচে থাকে না। আর এইগুলো কেটে রাখলে কিন্তু তুলসী গাছ অনেক দিন অবধি ভালো থাকে। তাই তুলসী মঞ্জুরিগুলো সমস্ত নৃসিংহদেবের চরণে অর্পণ করলাম। আর ভগবান তুলসী মঞ্জুরি খুবই প্রিয়। ফুল ফুল তেমন নেই, কয়েকটা অপরাজিতা ফুল আছে, তাও ছেলেকে কোলে নিয়ে তুলে নিয়ে এসেছি। আমাদের বাড়িতে ফুলের খুবই অভাব, ভগবানকে যে সেবা দেব ফুল গাছই নেই। আর লাগালেও দেখি হয় না সঙ্গে সঙ্গে, কেন জানি না, মাটিটা মনে হয় খুব খারাপ। সকালে করেছিলাম সাবুর পোলাও, সেই প্রসাদ পেয়েছি সবাই। এসেছি, বেরিয়ে চলে এসেছি এইখানে ট্রেন লাইনের ধারে। আমার বাড়ির কাছাকাছিই কিন্তু ট্রেন লাইন। আমার দাদার জন্য ওয়েট করছিলাম, যখন দেখি আমার দাদা সাইকেল নিয়ে চলে এসেছে। দাদার সাথেই যাব, ছেলেকে নিয়ে আসিনি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ছেলে আসলে ঘুমিয়েছিল। আমার বাড়িতে ননদ ছিল, শাশুড়ি মা ছিল। আমি বলে এসেছিলাম লক্ষ্য রাখতে, ও উঠলে খাইয়ে আমি ঘুম পাড়িয়েই এসছি। ওখান থেকে ফিরে এসে বাজারপত্র সব কিছু ব্যাগ থেকে বের করছি। এই কিছু ফুল নিয়ে এসেছি। ফুল পাওয়া যায় না, যখন কোথাও বেরোই তখন ভগবানের জন্য অল্প করে ফুল নিয়ে আসি এবং সেই ফুলগুলো ফ্রিজে রেখে দিই। প্রত্যেক দিন অল্প অল্প করে ব্যবহার করি, এছাড়া উপায় নেই। আর এখন ফুলেরও দাম প্রচুর, চারিদিকে বন্যায় ডুবে গেছে, তাই ফুলেরও প্রচুর দাম। চলে গেছিলাম এইটাতে নাকি আমার শাশুড়ি মা বলল নুন ডিবাই ছিল এরকম কৌটোতে, নাকি পড়ে গিয়ে এরকম একটু নোংরা হয়ে গেছে। ওইটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে মশলা কৌটাগুলোকে ভালো করে ধুয়েছি, ধুয়ে সমস্ত কিছু গুছিয়ে পরপর করে রাখছি মশলা কৌটাগুলোকে। এইটাতে মশলা কৌটাগুলো সাজিয়ে রাখতে কিন্তু খুবই ভালো লাগে, কেন জানি না। আমি এইটাতে মশলা কৌটা, আমার ছেলের খাওয়ারের যে ছোটো ছোটো কৌটা, মাঝারি কৌটাগুলো আছে, সেগুলো এর ভিতরেই গুছিয়ে রাখি, তাহলে আর এদিক ওদিক হয় না, এর মধ্যেই সব জিনিসটা আসলে থেকে যায়।
আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটা এইখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।